দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে আমাদের বাড়ির পাশে সবচেয়ে বড় একটি খামার, যেনারা এখানে শুরু থেকে আপনার গরু মোটাতাজাকরণ, তারপরে দুধের গরু পালন, এছাড়া রয়েছে ওনাদের বিশাল বড় মাপের আপনার পোলট্রি সেক্টর। তো দর্শক বন্ধুরা, আমরা শুনবো ওনাদের মুখ থেকে ওনাদের খামারের নাম এবং কতদিন থেকে শুরু করছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শফিক ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইজান আপনি?
জি ভাইয়া।
তো ভাইজান আপনি এই যে খামারটা আমরা যেটা শুরুতে দেখছিলাম অনেক গরু ছিল আপনার এই দুইটা খামারে আর কি, তিনটা সেটে। তো এখন দেখলাম যে বেশ কয়েকটা আপনার পোলট্রি সেক্টর, তাতে কি আপনি কি গরু কমায় দিছেন না গরুতে লাভ কম না বেশি না লস?
জি জি। না শফিক ভাই, মূলত আমি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার।
হুম হুম হুম
আমার বিজনেস শুরু হচ্ছে 2011 সাল থেকে।
হুম হুম
আমি বিজনেস করি গার্মেন্টস বিজনেস।
জি হুম হুম
আমার বাইং হাউস ধানমন্ডিতে, অ্যাশ অ্যাপারেলস লিমিটেড, আর এটা হচ্ছে আমার অ্যাশ অ্যাগ্রো।
হুম হুম
গরুটা হচ্ছে, এই গরুটা কন্টিনিউ আপ ডাউন করে। আমরা যখন মার্কেট ভালো পাই গরুটা ছেড়ে দেই, আবার মার্কেট কম হলে গরুটা কিনে রাখি।
হুম হুম হুম
আর পোলট্রিটাতে হচ্ছে পোলট্রি কন্টিনিউ একটা প্রসেস, যে কন্টিনিউ পোলট্রি উঠতেছে।
হুম
আমার মোটামুটি 10,000 পোলট্রি চাষ করি।
হুম হুম
এখানে 3টা শেড আছে, ওইদিকে 2টা আছে, আরেকদিকে শেড আছে, এবং আমরা নিজে 2-3টা কোম্পানির ডিলার।
হুম হুম
আর গরুটা যেহেতু কুরবানি চলে গেল, কুরবানিদের পরে এখনও গরু আমরা তোলা শুরু করিনি।
হুম
হয়তো কুরবানিটা আর 2-1 মাস গেলে গরু তোলা শুরু করব, কারণ গরুর দামটা এখন একটু বেশি, তো কমলে আমরা গরু তোলা শুরু করব।
হুম হুম। আচ্ছা ভাই, আমি আপনাকে মেন কিছু জিনিস জানবো, যেটা আমি 2 বছর আগে যে আসছিলাম, আসার পরে দেখছিলাম আপনার এখানে ছোট ছোট গাভী, সেগুলা ক্রস ব্রিডেরও গাভী ছিল প্রচুর।
জি।
তাতে ওই গরুগুলা কি আপনি প্রফিট করতে পারছেন?
গরুটা আসলে সময়ে যখন আপনি কুরবানিদের আগে যদি আসতেন, আপনি ওই দেশি গরুটা বেশি দেখতেন, কারণ ওই গরুটা আমরা করি ঢাকায় সাপ্লাই দিই।
হুম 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 হুম।
আমি যেহেতু গার্মেন্টস বিজনেস করি, একটা সার্কেল আছে আমার, ওখানে আমরা গরুগুলো ঈদের আগে পাঠাই দিই।
আচ্ছা। হুম হুম।
আর এখন যেহেতু আসছেন, এই গরুটা 1 বছর পেলে ছাড়াটা কঠিন, এই জন্য আমরা এখন আপনি সব বড় মাপের গরু দেখছেন যেগুলো দুধ দিচ্ছে, বড় ষাঁড় গরু দেখছেন, এই ষাঁড় গরু আমরা ঈদের পরও বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এখন কিছু ষাঁড় আছে ওইদিকে। তো এই জন্য এখন যে গরুগুলো দেখতেছেন বাইরে কিছু ছোট ছোট গরু যারা বড় হবে 1 বছরে, এই গরুগুলো এখন বেশি দেখবেন।
হুম হুম হুম
আর কুরবানির জন্য যে গরুটা আমরা তৈরি করি এটা আরও দেরি আছে। আর যেহেতু আপনি জানেন শীতে একটু গরু মোটা তাজা কম হয়, সামনে শীত আসতেছে, আমরা এই কারণে শীতের সময় আমরা গরুটা তুলবো বেশি, দেশি গরুটা বা ক্রসবিটের গরুটা।
হুম হুম।
আর এখন সব দুধের গরু।
আচ্ছা ভাইজান, এই যে আপনার এখানে যে গরুগুলো দেখতেছি অনেক বিগ সাইজের গরু, আমরা একটু কাছে যাই আর কি, তো আমাদের এই বিষয়ে একটু তথ্য দিবেন। আচ্ছা, আপনারা তো শুরুটা করছিলেন ছোট ছোট গরু দিয়ে, যেগুলো আপনার 10 লিটার, 8 লিটার, 12 লিটার দুধের গরু।
জি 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 জি।
তো আমরা দেখতেছি এখানে একটা হাই ল্যাকটেশনের গরু, এটা এই গরুটা দর্শক আপনারা দেখেন অনেক বিগ সাইজের গরু, এটা আমার প্রায় ঘাড় সমান ইয়ে হয়ে গেছে। তো এই বিগ সাইজের যে গরুটা আপনারা সর্বপ্রথম ছোটো দিয়ে করছেন, ওটা একটা শিক্ষা নিয়েছিলেন নাকি?
ছোট, হ্যাঁ, এটা আপনি বল, যেহেতু আমি নিজে গ্রামে থাকি না, আমি থাকি ঢাকায়।
জি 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 জি
এখন যেহেতু আমি থাকি না, আমি আমার লোকগুলোকে ট্রেন আপ করে আমি শুরু করলাম।
হুম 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 জি জি জি
আমি ওই যে মেঘডুবিতেও আমি নিজে ট্রেনিং করছি নাহিনুর ভাইয়ের কাছে, সাদেক এগ্রোতে আমি ট্রেনিং করছি।
হুম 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 হুম।
আমি যখন ট্রেনিং করলাম, আমার এটা কিন্তু প্রত্যন্ত অঞ্চল, নীলফামারী জেলা, ডোমার থানা, গোমনাতি, এই যে ইন্ডিয়ার লাইট দেখা যায়, আমার এইদিকে দেখেন প্রজেক্ট কম, এবং আমার গোমনাতিতে আমার প্রজেক্টটা প্রথম প্রজেক্ট।
হুম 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 জি জি জি, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
এর আগে আমার ইউনিয়নে অনেক বড় শিল্পপতি আছে, অনেক বড় বড় মানুষ আছে, কিন্তু কারো এইরকম অ্যাগ্রো প্রজেক্ট নাই।
না না,
তো যেহেতু আমি শুরু করলাম, আমার এখানে কোনো দক্ষ লোক ছিল না, আমি প্রথম পোলট্রিতে একটা কুমিল্লা থেকে লোক নিয়ে আসি, ও দেখি 2 দিন পর খালি বেতন বাড়াইতে চায়।
হুম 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 হুম
পরে ওকে বাদ দিয়ে আমি নতুন করে যারা লোকজন তৈরি করতেছি, এটার জন্যই শুরুতে আমি ছোটো গরুগুলো করছি। এখন যেহেতু আমার লোকগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি সব বড় গরু করতেছি,
হুম হুম হুম। তার মানে এই যে গরুটা আমরা দেখতেছি দর্শক আপনারা দেখেন, আমরা জানি যে হলস্টেইন ফ্রিজিয়ান গরু, বিশেষ করে এটা তো ইন্ডিয়ান গরুটা ভাই।
ইন্ডিয়ান গরু।
আচ্ছা, ইন্ডিয়ান গরু আমরা অনেকেই আমাদের প্রশ্ন করে যে বাটগুলা নষ্ট থাকে, রিজেক্ট থাকে, এই প্রশ্নগুলো করে।
না না না,
আমি তো দেখতেছি আপনার এখানে এই গরুগুলো একেবারে সুস্থ সবল সুন্দর দেহের।
একটু আগে গাই দহন করা হয়েছে, আপনি প্রতিটা গরুর গা বাট একবারে ক্লিয়ার, খাওয়া দাওয়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই গরুটা কি বাচ্চা সহ ক্রয় করছিলেন?
না না না, এই গরুটা আমার দুইটা বাচ্চা দিছে, ওই রুমে একটা ষাঁড় বড় হয়ে গেছে, আর একটা বাচ্চা, ওই বাচ্চাটা এটা নিয়ে আসো তো, এটার এর বাচ্চা আছে, এর বাচ্চাটা নিয়ে আসো তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কাইন্ডলি বাচ্চাগুলো নিয়ে এসেন তো আমরা একটু দেখি। জি আচ্ছা ভাইজান, এইটা বর্তমান রানিং কত লিটার দুধ দিতেছে?
18 লিটার।
18 পাইতেছেন।
হ্যাঁ, অলরেডি 20।
যখন কিনছিলেন তখন?
যখন কিনি তখন তো বাছুর হয়নি, তখন বাছুর আমার এখানে হয়েছে দুইটা বাছুর।
হুম হুম হুম
তবে এটা দুধ ছিল আমার 23-24 লিটার।
হুম হুম
করোনায় যখন দুধটার চাপ খুব কমে গেল, দুধ সেল হচ্ছে না, তখন খাওয়া দাওয়া কমাইছে, গোটা আবার বীজ দিছে, আমি বীজ কনসেপ্ট করছে, এখানে একটু দুধ কমছে, কিন্তু মূলত এটা 23-24-এর গরু।
হুম হুম হুম। আচ্ছা, আমরা এখানে আর একটা গরু দেখতেছি, এটা কতদিন হয় বাচ্চা দিছে ভাইজান?
বাচ্চা 4 মাস বয়স চলতেছে।
4 মাস। এখনো তারপর 18 লিটার দিতেছে।
জি,
আর শুরুতে কতটুকু দিছিল, মানে যখন বাচ্চাটা জ্বালা ছিল?
তখন এটা 23-24,
আচ্ছা, 23-24। আপনার এইখানে একটা গরু দেখতেছি, এই গরুটার কি কন্ডিশন?
এটার দুধ 17-18, ইন্ডিয়ান গরু।
এটা তো ইন্ডিয়ান ভাই, যেহেতু আপনার বাড়ির পাশে ইন্ডিয়া, সেহেতু আপনার একটা
না, বাড়ির পাশে ইন্ডিয়া থাকলেও আমি ইন্ডিয়ান গরু আসলে সাধারণ মানুষের কাছ থেকে নেই, এগুলো বিভিন্ন খামার ভিজিট করে তারপর ওদের কাছ থেকে নেই।
হুম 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 হুম।
এবং গরুগুলো কৃমিনাশক করা হয়েছে, এই কারণে একটু শুকাই গেছে, লিভার টনিক চলতেছে।
আচ্ছা, আপনি এই গরু পালনে কি কোনো লস করছেন শুরুতে যখন শুরু করছিলেন?
না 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 না, এখানে একটা সুবিধা ছিল কি,
আমি এই প্রশ্নটাই জানাবো দর্শকদের যে।
এখানে একটা সবচেয়ে বড় যে সুবিধা ছিল, আমার দাদু এখানে সম্ভ্রান্ত একটা পরিবারের সন্তান, মোটামুটি তার 380 বিঘার মতো জমি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই সূত্রে আমার ল্যান্ডটা আমার আব্বুর, আমি কিছু ক্রয় করছি পরে, না আব্বুর ল্যান্ড হওয়াতে আমি শুরুতে যখন কাজ করি লজ হওয়ার সম্ভাবনা কম, যে ঢাকায় যারা শেড করে অনেক টাকা ভাড়া দিতে হয়, কোনো ভাড়া লাগে না, আমি আস্তে আস্তে শেডগুলো করছি, এই কারণে লসে আমি পড়িনি।
আচ্ছা, অনেক যে। হুম হুম হুম
মানে এখন আমার মোটামুটি যদি একটা করে 20 লিটার দুধ দেয় 1000 টাকা পাই, আমার এখানে দুধের প্রাইস 50 টাকা, 1000 টাকা পাই, 1000-এর মধ্যে 300-400 টাকা খায়, লজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
হুম জি জি হুম হুম হুম।
এই যে
আচ্ছা, আমরা ওই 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 বাচ্চাটা দেখতেছি দর্শক, আমরা একটু বাচ্চাটার কাছেই যাই। আসলে আমাদের এই যে আপনারা দেখছেন এই বাচ্চাটা, এই বাচ্চাটা কি বাংলাদেশের ভাই বীজের?
জি জি জি, এটা American dairy.
এটা কোন কোম্পানি বীজ দিয়েছিলেন ভাইজান? American dairy. গরুটা একটু ঘোরান তো ভাই, পিছনটা আমরা দেখে একটু।
তাতে আপনার মতে এই বাচ্চাটা কি কি ধরনের কীরকম পার্সেন্ট পাইছে?
ওর মার চেয়েও ভালো হবে এটা
আচ্ছা, এটা আপনি কত পার্সেন্টে বীজ দিছিলেন ভাইজান?
100%।
100-এর না বাচ্চা?
বাচ্চাটা একটু শুকাইলো ওই যে কৃমিনাশকটা করার কারণে।
হ্যাঁ হ্যাঁ, না ওটা একটু ইয়ে হবে। হ্যাঁ দর্শক, আমরা এই যে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা ভাইজান, ভালো একটা,
ওই যে কালকে একটা বাচ্চাটা আনন্দ, কালকের বাচ্চা যেটা হইলো,
আচ্ছা একটা ভালো বাচ্চার যে গরুর যে বৈশিষ্ট্য, এইটা আমরা আমাদের দর্শকরা কিভাবে বুঝে ভাইজান? আপনার তো অভিজ্ঞতা আছে, শুরু করছিলেন ছোট গরু দিয়ে, তারপরে এখন অনেক বড় গরু লালন পালন করতেছেন। কি কি লক্ষণ দেখে গরুটা ক্রয় করলে ওই খামারি বা ওই ইয়া জিতবে আর কি?
এখন হচ্ছে যে আপনি দুধের গরু করবেন না মোটা তাজা গরু করবেন, দুধের গরু অবশ্যই ভাষা দেখতে হবে, ওলান টোলান দেখতে হবে, দেখে সব কিছু দেখেই ক্রয় করতে হবে যে দুধের বাটগুলো ক্লিয়ার আছে কিনা।
জি, দুধের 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 হুম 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 হুম
আর আমরা দুধের গাই কিনতে গেলে সবার আগে বাটগুলো লক্ষ্য করতে হবে। এই যে এই বাছুরটা আমার কালকে পরশু দিন হয়েছে, এই বাছুরটা নিয়ে আসেন তো, এদিকে নিয়ে আসেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
আমার ওই যে ওই দিকের মা।
এটা কোনটার মা? ও আচ্ছা, আমরা ওটা দেখতেছি। দর্শক, আমরা যেটা বলছিলাম ভাই, আপনার এই যে এই গরুগুলার লক্ষণ দেখতেছি, মানে উলানটা প্রশস্ত, দুধ রগগুলো একবারে সুস্পষ্ট, তাই না?
জি জি জি
তারপরে চারটা বাটও কিন্তু সমমান।
ক্লিয়ার। হ্যাঁ,
আচ্ছা, এই গরুর বয়স কত ভাইজান?
এগুলো 2 দাঁত 4 দাঁত করে।
এগুলা কি 2 দাঁত 4 দাঁতের গরু কিনছিলেন?
জি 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 না, এখনও এটা 4 দাঁত, 4 দাঁত
এখনো 4 দাঁত? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো বকনা বাচ্চা বিক্রি করার মতো কোনো অপশন নাই।
না, খুব কম,
আচ্ছা, আমি একটা গরুর দাম দিছিলাম 1,70,000, সেই গরুটা কোনটা ভাই আছে কি?
1 লাখ শুধু। হ্যাঁ, এই যে এই গোটা, এই যে এই গোটা।
আমি ক্রয় করছিলাম, মানে আমি চাইছিলাম ক্রয় করতে, পরবর্তী সময়ে আপনি ক্রয় করছেন, কিন্তু এটার তো একটা বাচ্চা ছিল ভাই, বকনা বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটা আছে, আরও নতুন বাচ্চা হয়েছে ওই দিকে আছে বাচ্চাটা বাইরে।
সেই বাচ্চাটা কোথায় ভাইজান?
এর বাচ্চাটা তো খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই বাচ্চাটা পরশু দিন হয়েছে।
এটা 2 দিন হয়ে গেছে না? ওইটার দুধ কতটুকু আসতেছে?
এটার দুধ এখনও শেখা শুরু হয়নি, 4-5 লিটার টানতেছি,
আচ্ছা, তারপর আনুমানিক কীরকম আসতে পারে এই মাঝারি সাইজের গরুটা?
13 13 12 13।
13 12 13 না?
জি জি।
সুপ্রিয় দর্শক, আপনারা ধারণা নেন এই ধরনের গরুর 12-13 লিটার দুধ হয় আর কি,
আমাদের এদিকে এই ধরনের গরুগুলো নতুন খামার করলে এই ধরনের গরুগুলো লাভজনক, সবচেয়ে লাভজনক।
সবচেয়ে লাভজনক। দামে কীরকম দামে কিনছিলেন এটা?
মিডিল 1,30,000-40।
1,30,000-40। আর
আমার এখানে দুইটা বাচ্চা, একটা বাচ্চা বিক্রি করে দিছি, আর একটা নতুন 1,70,000।
এইটা আপনি কত দিয়েছিলেন গাই বাচ্চাটা, ওই বাচ্চা সহ?
ওই যে আপনি যেটা দাম দিলেন বাচ্চা সহ,
এটা কি কনসেপ্ট ছিল?
না কনসেপ্ট ছিল না।
এটা আমিও চেক করছিলাম, দেখলাম যে কনসেপ্ট নাই, কিন্তু গরুর মালিক বলে কনসেপ্ট।
হ্যাঁ, গরুর মালিক বলে কনসেপ্ট।
পরে আমি ওইটা তো ওই দামই দিছি, আমিও দাম দিছিলাম ওনাকে 65 মনে হয় দিছিলাম,
হ্যাঁ, আপনি 65 দেন, আমি ওই দামে নিচ্ছি।
5,000 টাকা বেশি দিয়ে আপনি পরে নিয়ে আসছেন। আচ্ছা, এটার বাচ্চাটাকে দেবো, কারণ এটার বাচ্চা কিন্তু খুবই ভালো মানের ছিল। একটু দেখা যাবে ভাইজান?
জি জি, এই খামারে নাই, ওটা আরেক খামারে দিছি আমরা।
হ্যাঁ, ও আরেক জায়গায় দিয়েছেন।
জি জি।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা দেখাইতে পারলাম না। তো ভাইজান, এই গরুটার কত লিটার দুধ আসছে?